পরিবার এমনই একটা জায়গা যেখানে কেউ অসুস্থ হলে কিছুই আর ভালো লাগে না। আসসালামু আলাইকুম সবাই, আশা করি বন্ধুরা তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। যেহেতু আমার বাবা বেশ কয়েকদিন ধরে একটু অসুস্থ ছিল, এই জন্য আমি কন্টিনিউ ভিডিও দিতে পারিনি। তো এই যে আমি এখন আব্বুর জন্য, যেহেতু ডাক্তার আব্বুকে বলছে তরল খাবার খাওয়ার জন্য, স্যুপ জাতীয় খাবারগুলো আব্বু খেতে পারবে, এই জন্য আজকে আমি স্যুপ বানাবো আব্বুর জন্য। তো অসুস্থ রোগীদের জন্য বন্ধুরা তোমরা কিভাবে স্যুপ বানাবে, মুরগির স্যুপ, সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো আমি এখানে নিয়ে নিয়েছি বাচ্চা মুরগি, দেশি মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটা বেশি বড়ও না আবার বেশি ছোটও না, মাঝারি সাইজের হবে দেশি মুরগি। তো আমি এখানে মুরগিটা কেটে বেছে ধুয়ে এভাবে ফালি ফালি করে নিয়েছি। তারপরে এর সাথে আমি যেহেতু পুষ্টির দরকার আছে তাই গাজর আর পালং শাক দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ আদা বাটা। কেউ যদি তোমাদের পরিবারে অসুস্থ হয় তাহলে তোমরা এই স্যুপটা বানিয়ে খাওয়াতে পারো। এটা খুবই পুষ্টিসম্মত আর স্বাস্থ্যসম্মত। আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গোলমরিচ আর দিয়ে দিলাম লবণ। ব্যাস এতটুকুই আমি দিব। যেহেতু বেশি কিছু তেল মশলা কোনো কিছুই খেতে পারবে না, তাই আমি এর ভিতরে সয়া সস, টমেটো সস কিছুই অ্যাড করব না বন্ধুরা। তো আমি এখন মাংসটা তুলে নিয়েছি, আর এই মাংসটাকে আমি এখন কুচো কুচো করে নিব, ঝুরো ঝুরো করে নিব। এই তো আমি করে নিয়েছি। আমি চামচের সাহায্যে এভাবে ঝুরো ঝুরো করে নিয়েছি। আর এই যে যে ঝোলটা ছিল ওটার ভিতরে আমি দিয়ে দিলাম মাংসর কুচিগুলো। আর আমি এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি পানিতে গুলে নিয়েছি। ব্যাস একটু এখন জাল করে নিলেই হয়ে যাবে আমার বাচ্চা মুরগির স্যুপ। এটা তোমরা রোগীদের দিতে পারো, খুব ভালো আর স্বাস্থ্যসম্মত একটি খাবার। ধন্যবাদ বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা তোমাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর তোমরা সবাই আমার বাবার জন্য একটু বেশি বেশি দোয়া করে দিও, যেন আমার আব্বু অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।